সোনা রুপা এবং দিপাকে বাঁচাতে এসে কুমার বাবুর গুলিতে শেষ হয়ে গেল সূর্য। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে আমরা এমনটাই দেখতে চলেছি। সোনারূপাকে বাঁচাতে এসে চম্পা মাসির হাতে ধরা পড়ে যায় দীপা। চম্পা মাসি দীপার দিকে একটা ছুরি ধরে। দীপা চম্পা মাসিকে ধাক্কা দিয়ে ছুরিটি নিয়ে ফেলে এবং চম্পা মাসির গলায় ধরে বলে, চালাকি করার চেষ্টা করলে তোকে শেষ করে ফেলবো। চম্পা মাসি বলে, তুই পারবি না আমার গলায় ছুরি চালাতে। দীপা বলে, আমি এই মেয়েদের জন্য এত লড়াই করে বেঁচে আছি, তুই তাদেরকে এখানে আটকে রেখেছিস। আমি আমার মেয়েদের বাঁচাতে সবকিছুই করতে পারি, তোকে শেষও করে ফেলতে পারবো। এরপর দীপা চম্পা মাসিকে বেঁধে ফেলে এবং সোনারূপাকে নিয়ে সেখান থেকে চলে আসবে। তখন সোনারূপা বলে, মা, পাশের রুমে ওরা চারটি বাচ্চাকে আটকে রেখেছে। দীপা সেই সকল বাচ্চাকে উদ্ধার করে সবাইকে নিয়ে বের হয়ে আসবে। ঠিক তখনই কুমারবাবু আসে এবং তার গুন্ডারা সবাইকে ধরে ফেলে। এইদিকে সূর্য, অর্ণব এবং ইরার গাড়ি থেকে পালিয়ে সোনারূপাকে খুঁজতে থাকে। ডাক্তার সান্যাল সেনগুপ্ত বাড়িতে এসে লাবণ্যকে বলে, ইরা এবং অর্ণবের সাথে সূর্যকে বাইরে বের হতে দেওয়াটা ঠিক হয়নি, অন্তত আমাকে একটা ফোন করে জিজ্ঞেস তো করতে পারতেন। তাছাড়া এই বাড়িতে আমি তো একজন নার্স দিয়েছি, তাকেও তো জিজ্ঞেস করতে পারতেন। লাবণ্য রেগে একটি পিস্তল হাতে নিয়ে বলে, আজ হয়তো ওরা থাকবে, না হয় আমি থাকবো। ভিক্টর অনেক জোর করে লাবণ্যর হাত থেকে পিস্তলটি নিয়ে নেয়। এইদিকে সূর্য সোনারূপাকে খুঁজতে খুঁজতে চম্পা মাসির ডেরায় সামনে চলে আসে। সূর্য ভিতরে যেতেই দেখে সোনারূপা এবং দীপা সহ সবাইকে কুমারবাবু আটকে রেখেছে। সূর্যকে দেখে কুমারবাবু বলে, এই তো সূর্য চলে এসছে, এখন সবাইকে একসাথে শেষ করে ফেলবো। কুমারবাবু সূর্যকে বলে, ফ্রেন্ড ড্রাইভটি দিয়ে দাও। সূর্য বলে, আমার কাছে কিছুই নেই। কুমারবাবু সূর্যের মাথায় পিস্তল ধরে বলে, ফ্রেন্ড ড্রাইভটি দিয়ে দাও, না হয় এখানে সবাইকে শেষ করে ফেলবো। সূর্য রেগে গিয়ে কুমারবাবুকে মারধর করতে থাকে। মারামারি মাঝখানে হঠাৎ করে কুমারবাবু পিস্তল থেকে একটি গুলি এসে সূর্যের গায়ে লাগে। সূর্যের এই অবস্থা দেখে দীপা কি করবে কিছুই বুঝে উঠতে পারে না। এখন সূর্যকে কি করে বাঁচাবে দীপা? তো বন্ধুরা, সোনা রুপা এবং দীপাকে বাঁচাতে এসে কুমারবাবুর গুলিতে সূর্য কি শেষ হয়ে যাবে? তোমাদের মতামত comment করে জানিয়ে দাও। আর অনুরাগের ছোঁয়া সিরিয়ালের পরবর্তী আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকো। ধন্যবাদ সবাইকে।